আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নখের কোনা দেবে যাওয়ার সম্ভাব্য কারণ কি। আমাদের কিন্তু অনেকেরই হয় এই নখের কোনা দেবে যায় বা পুঁজ হয়, ব্যথা করে, অসহ্য যন্ত্রণা হয়, এর মধ্যে ময়লাও চলে যায় অনেক সময়। কিন্তু নখের কোনা দেবে যাওয়ার সম্ভাব্য কারণ জানা প্রয়োজন। আয়রনের ঘাটতি, রক্তশূন্যতা, এটি সবচেয়ে সাধারণ কারণ। রক্তে হিমোগ্লোবিন কমে গেলে নখ পাতলা হয়ে যায়, দেবে যায় বা এরকম ব্যথা অনুভূত হয়। লক্ষণ: দুর্বলতা, মাথা ঘোরা, ত্বক ফ্যাকাশে হওয়া, বারবার পানি বা রাসায়নিকের সংস্পর্শে আসা, বেশি সময় সাবান, ডিটারজেন্ট বা পানি লাগলে নখ নরম হয়ে গঠন হারাইতে পারে। পুষ্টিহীনতা বা প্রোটিনের অভাব, শরীরে প্রোটিন, জিঙ্ক, ভিটামিন বি ও ভিটামিন সি এর ঘাটতি থাকলে নখ দুর্বল হয়ে দেবে যেতে পারে। থাইরয়েড সমস্যা, বিশেষ করে হাইপোথাইরয়েডিজমের কারণে নখ ভঙ্গুর ও দেবে যাওয়ার দেখা দিতে পারে। বার্ধক্য বা জেনেটিক কারণে হতে পারে। বয়স বাড়লে বা পরিবারের এমন সমস্যা থাকলেও নখ পাতলা হয়ে দেবে যেতে পারে। যা করবেন অর্থাৎ উপায় কি? রক্ত পরীক্ষা করুন, CBC, complete blood count, আয়রনের টেস্ট করতে পারেন, আয়রনের ঘাটতি আছে কিনা দেখা যাবে। Thyroid function test, থাইরয়েড পরীক্ষা, এগুলো আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শে করুন, তাহলেই অনেক কিছু জানা যাবে। খাবারে পুষ্টি যোগ করুন, আয়রন সমৃদ্ধ খাবার, কলিজা, ডিমের কুসুম, মটরশুঁটি, পালং শাক। প্রোটিন সমৃদ্ধ খাবার, মাছ, মুরগি, ডাল, দুধ। ভিটামিন সি, লেবু, কমলা, আমলকি, এগুলো খেতে পারেন। জিঙ্ক, বাদাম, ডিম, চিংড়ি নখকে রক্ষা করে। কাজের সময় গ্লাভস পরুন, বিশেষ করে পানি বা ডিটারজেন্টে হাত দিলে। নখে ঘন ঘন নেইল পালিশ বা রিমুভার ব্যবহার কমান। নখে নিয়মিত নারিকেলের তেল বা অলিভ অয়েল লাগান। হ্যালো বন্ধুরা, যে কোনো সমস্যা হলেই অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের দেখানো উচিত, তার পরামর্শ নিন, ভালো থাকুন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।